আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস হচ্ছে গিয়ে ঋতুস্রাবের সময় তলপেটে আমাদের মা এবং বোনদের যে তীব্র ব্যথা হয়, এই তীব্র ব্যথা থেকে মুক্তির উপায় কি এবং কোন মেডিসিন সেবন করলে এই তীব্র ব্যথা কমে যায় এবং ঘরোয়া পদ্ধতিতে কিভাবে এই তীব্র ব্যথা কমানো যায় সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সুতরাং বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং বিষয়টি যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। ঋতুস্রাবের সময় তলপেটের তীব্র ব্যথা হলে এর প্রতিরোধে আমি আজকে দুটি ওষুধ নিয়ে কথা বলবো। একটি হচ্ছে অ্যালজিন এবং একটি হচ্ছে ফ্লামেক্স। অ্যালজিন যা বাজারজাত করছে রেনেটা ফার্মাসিউটিক্যালস। অ্যালজিন যার জেনেরিক হচ্ছে tiemonium methylsulphate এবং ফ্লামেক্স এটা বাজারে নিয়ে আসছে এসিআই এবং এর জেনেরিক হচ্ছে আইবুপ্রোফেন। মাসিকের ক্রাম্পে বা মাসিকের ক্রাম্প, ডাক্তারি ভাষায় যাকে বলা হয় ডিসমেনোরিয়া, এটি সাধারণত এবং প্রায়শ দুর্বল অবস্থা যা তাদের মাসিক চক্রের সময় অনেক সময় অনেক মহিলাকে প্রভাবিত করে। ব্যথা যা সাধারণত তলপেটে অনুভূত হয় এবং হালকা থেকে গুরুতর পর্যন্ত হতে পারে এবং তা দৈনন্দিন ক্রিয়াকলাপকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করে। অ্যালজিন ট্যাবলেট সাধারণত মাসিকের ব্যথার শুরুর বা period শুরু হওয়ার ঠিক আগে প্রোস্টাগ্ল্যান্ডিন তৈরি হওয়া রোধ করার জন্য নেওয়া হয়, যা নেসেইট ট্যাবলেট এর ঘনত্বের উপর ভিত্তি করে সাধারণত ডোজ পরিবর্তিত হয়। ডিসমেনোরিয়া দুই রকম হয়, একটা হচ্ছে প্রাথমিক ডিসমেনোরিয়া এবং অপরটি হচ্ছে সেকেন্ডারি ডিসমেনোরিয়া। প্রাথমিক ডিসমেনোরিয়া হচ্ছে ব্যথা যা অন্য কোনো পেলভিক অবস্থার সাথে যুক্ত নয়। এটি সাধারণত মাসিকের পরপরে শুরু হয় এবং একজন মহিলার 20-এর দশকের শেষের দিকে চলতে পারে। আর সেকেন্ডারি ডিসমেনোরিয়া হচ্ছে ব্যথা অন্তর্নিহিত পেলভিক প্যাথোলজির সাথে যুক্ত, যেমন এন্ডোমেট্রিওসিস, পেলভিক প্রদাহজনিত রোগ। এ ধরনের ব্যথা প্রায় জীবনের পরে শুরু হয় এবং দীর্ঘকাল ধরে চলতে পারে। পেট ব্যথা, তলপেট ব্যথা, পরিপাকতন্ত্র এবং খাদ্যনালীতে ব্যথা, মূত্রতন্ত্রে ব্যথা, মাসিক চলাকালীন ব্যথা ইত্যাদি। এখন আমরা জানবো যে মাসিক যে তীব্র ব্যথা ঘরোয়া প্রতিকার বা ঘরোয়াভাবে কিভাবে আমরা এটা রোধ করতে পারি। নাম্বার 1, যেমন তাপ থেরাপি, তলপেটে তাপ প্রয়োগ করা পেশি শিথিল করতে এবং ব্যথা উপশম করতে সহায়তা করতে পারে, যেমন গরম পানির সেক বা উষ্ণ স্থান সাধারণত ব্যবহার করা হয়। নিয়মিত ব্যায়াম, শারীরিক কার্যকলাপ মাসিকের ক্রাম্পের তীব্রতা কমাতে সহায়তা করতে পারে। খাদ্য তালিকাগত সমস্যা বা সমন্বয়, ফল, সবজি, চর্বিহীন প্রোটিন সমৃদ্ধ একটি সুষম খাদ্য প্রবাহ কমাতে পারে। হাইড্রেশন, প্রচুর পরিমাণে পানি পান করলে মাসিকের ক্রাম্পের সাথে সম্পর্কিত কিছু অস্বস্তি কমাতে পারে। পর্যাপ্ত ঘুম, পর্যাপ্ত পরিশ্রম বা পর্যাপ্ত বিশ্রাম নিশ্চিত করা শরীরকে ব্যথার সাথে আরো ভালোভাবে মোকাবেলা করতে সাহায্য করতে পারে। স্ট্রেস হ্রাস, যোগ ব্যায়াম, ধ্যান এবং গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের মতো কৌশলগুলি স্ট্রেস পরিচালনা করতে এবং ব্যথার উপলব্ধি কমাতে সাহায্য করতে পারে। এখন আমরা জানবো যে কোন ধরনের ব্যথার ওষুধ আমরা দিব। Non steroidal anti inflammatory drugs যেমন আইবুপ্রোফেন অথবা ন্যাপ্রোক্সেন সাধারণত মাসিকের ব্যথা উপশম করতে ব্যবহৃত হয়। তারা প্রোস্টাগ্ল্যান্ডিনের উৎপাদন হ্রাস করে কাজ করে। অ্যালজিন ট্যাবলেটটি সাধারণত ব্যথা এবং প্রদাহ থেকে মুক্তি দেওয়ার জন্য ডিজাইন করা হয়েছে এবং এই উপাদানগুলির সংমিশ্রণ থাকে। সক্রিয় উপাদানগুলির মধ্যে non steroidal anti inflammatory drug যেমন আইবুপ্রোফেন, ন্যাপ্রোক্সেন অন্তর্ভুক্ত থাকতে পারে, যা সাধারণত মাসিকের ব্যথার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। তখন আমরা জানবো যে ডোজ আমরা কিভাবে দিব। অ্যালজিন যদি মাসিকের ব্যথা তীব্র হয় তাহলে প্রতি বেলা দুইটা করে দিনে তিনবার খেতে পারবেন। যদি কম হয় তাহলে একটা করে দিনে তিনবার খাবেন। গর্ভ অবস্থা বা স্তন্যদানকাল, যদি ভ্রূণের ক্ষতি থেকে মায়ের উপকৃত হওয়ার সম্ভাবনা বেশি থাকে তাহলে অবশ্যই অ্যালজিন ব্যবহার করতে পারবেন। ওখানে আমরা জানি আইবুপ্রোফেন সম্পর্কে, সাধারণত 4 থেকে 6 ঘন্টা পর 200 থেকে 400 মিলিগ্রাম ডোজ নেওয়া যেতে পারে এবং ন্যাপ্রক্সেন 220 থেকে 440 মাত্রায় নেওয়া যেতে পারে। এখন আমরা জানবো যে অ্যালজিনের কার্যকারিতা। বেশ কিছু গবেষণায় এবং ক্লিনিক্যাল ট্রায়াল মাসিকের ব্যথা কমাতে কার্যকারিতা প্রদর্শন করেছে। যেহেতু অ্যালজিন ট্যাবলেটে প্রায়শ সক্রিয় উপাদানগুলি থাকে, তাই এগুলি সাধারণত ডিসমেনোরিয়া পরিচালনা কার্যকর বলে বিবেচিত হয়। এখন আমরা জানবো যে কখন একজন ডাক্তারকে দেখাবো। যখন দেখা যায় যে পিরিয়ডের ব্যথা তীব্র তীব্র হচ্ছে, আপনি অ্যালজিন এবং হচ্ছে ফ্লামেক্স খাওয়ার পর কোনোভাবে কিছু হচ্ছে না, অর্থাৎ গুরুতর মাসিকের ব্যথা যা বাড়িতে চিকিৎসা বা ওভার the counter ওষুধ দিয়ে উন্নতি করে না, এন্ডোমেট্রিওসিস বা পেলভিক প্রদাহজনিত রোগের মতো অন্তর্নিহিত অবস্থাগুলি বাদ দেওয়া অপরিহার্য এবং ব্যথার কারণ শনাক্ত করার জন্য অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং প্রয়োজন বোধে চিকিৎসা নিতে হবে। যদি কোনোভাবেই পেটের ব্যথা বা তলপেটের ব্যথা তীব্রতর তীব্র থেকে যদি না কমে, সেই ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের কাছে পরামর্শ নিতে হবে। একজন মহিলার জীবনকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করতে পারে। সাধারণত অনেক মহিলার মাসিকের ব্যথা কমাতে সাহায্য করে অ্যালজিন। সুতরাং যদি আমাদের মা এবং বোনদের এই ধরনের কোনো সমস্যা পতিত হয়, অর্থাৎ ব্যথা কোনোভাবে কমছে না, সেই ক্ষেত্রে অ্যালজিন ট্যাবলেটটা আমরা মাসিকের ব্যথা কমানোর জন্য দিতে পারি। আপনাদের যদি এই অ্যালজিন বা ন্যাপ্রোক্সেন অথবা ফ্লামেক্স, অর্থাৎ অ্যালজিন, tiemonium methylsulphate, Flamex, ibuprofen, ন্যাপ্রো বা ন্যাপ্রোক্সেন ওষুধ সম্পর্কে কোনো কিছু জানার থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।